কোনো দেশের পাসপোর্টে আগাম ভিসা ছাড়া কিংবা ভিসামুক্ত সুবিধায় কতটি দেশে যাওয়া যায় তার উপর ভিত্তি করে শক্তিশালী পাসপোর্টের সূচক তৈরি করা হয়েছে। এক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়েছে বিশ্বের একশো নিরানব্বইটি দেশের পাসপোর্ট ও দুশো সাতাইশটি ভ্রমণ গন্তব্য। যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের ওয়েবসাইটে শক্তিশালী পাসপোর্টের এই সূচক প্রকাশ করা হয়েছে। এবারের বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে শীর্ষে আছে singapoor আর সবার শেষে আফগানিস্তান। যদিও এবছর পাসপোর্টের ক্ষমতায় চার ধাপে গিয়েছে বাংলাদেশ। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন তিরানব্বইতম। তবে বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে রয়েছে লিবিয়া ও ফিলিস্তিন। এই সূচকে বলা হয়েছে, বাংলাদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা এখন আগাম ভিসা ছাড়া কিংবা ভিসামুক্ত সুবিধা নিয়ে বিশ্বের উনচল্লিশটি দেশে ভ্রমণ করতে পারেন। যদিও বাংলাদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা গত বছরের শুরুর দিকেও আগাম ভিসা ছাড়া বিশ্বের বিয়াল্লিশটি দেশে ভ্রমণ করতে পারতেন। দু হাজার তেইশ সালে এই সংখ্যাটি ছিল চল্লিশের মতো। সূচকে প্রকাশ করা তথ্য বলছে, বাংলাদেশের প্রতিবেশী দেশ অর্থাৎ দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের মালিক মালদ্বীপ। সূচকে দেশটির অবস্থান রয়েছে বাহান্নতম, আর দেশটির পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়া তিরানব্বইটি দেশে ভ্রমণ করতে পারেন। হেনলি অ্যান্ড পার্টনার্সের ওয়েবসাইটে প্রকাশিত এই সূচকে বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের অবস্থান আশিতম। দেশটির পাসপোর্টধারীরা অগ্রিম ভিসা না নিয়েই ছাপ্পান্নটি দেশে ভ্রমণ করতে পারেন, আর তিরাশিতম অবস্থানে থাকা ভুটানের পাসপোর্টধারীরা একান্নটি দেশে ভ্রমণ করতে পারেন। তালিকায় আটাশিতম অবস্থানে আছে মিয়ানমার আর একানব্বইতম অবস্থানে আছে শ্রীলঙ্কা। বাংলাদেশের ঠিক পরে চুরানব্বইতম অবস্থানে থাকা নেপালের পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন আটত্রিশটি দেশে। পাকিস্তান রয়েছে ছিয়ানব্বইতম অবস্থানে। দেশটির পাসপোর্টধারীরা বত্রিশটি দেশে ভ্রমণ করতে পারেন আগাম ভিসা ছাড়া। সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের সূচকে সবচেয়ে নিচে অবস্থান করছে আফগানিস্তান। নিরানব্বইতম অবস্থানে থাকা এই দেশটির পাসপোর্টধারীরা পঁচিশটি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। এবছর সূচকের শীর্ষে অবস্থানে থাকা singapoor আর দ্বিতীয় অবস্থানে রয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া। তৃতীয় অবস্থানে থাকা সাতটি দেশ Denmark, Finland, France, Germany, Ireland, Italy ও স্পেন। আর চতুর্থ অবস্থানে থাকা সাতটি দেশ হচ্ছে Austria, Belgium, Luxembourg, Netherland, Norway, Portugal ও সুইডেন। এদিকে পঞ্চম অবস্থানে আছে গ্রিস, নিউজিল্যান্ড ও সুইজারল্যান্ড।
সূচকের ষষ্ঠ অবস্থানে আছে অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্যের পাসপোর্টধারীরা। সপ্তম অবস্থানে আছে কানাডা, চেক প্রজাতন্ত্র, হাঙ্গেরি, মাল্টা ও পোল্যান্ডের পাসপোর্টধারীরা। আর সূচকে অষ্টম অবস্থানে আছে এস্তোনিয়া ও সংযুক্ত আরব আমিরাত। তালিকায় নবম অবস্থানে আছে পাঁচটি দেশ, ক্রোয়েশিয়া, লাটভিয়া, স্লোভাকিয়া, স্লোভেনিয়া ও যুক্তরাষ্ট্র। আর দশম অবস্থানে আছে আইসল্যান্ড ও লিথুনিয়া। সাদা কালো নিউজ।